নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের ইনস্ট্যান্ট এগ চিকেন নুডলস। এর জন্য আমার কী কী লাগবে একবার বলে দিই। লাগবে আমার নুডলস, চিকেন, গাজর কুচি, বিনস কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর লাগবে ডিম। এবার রান্না করার জন্য কড়াইতে আমি সাদা তেল গরম করে নিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে আমি এই তেলে ডিমটাকে একটু ভালো করে ভেজে নেব। ডিম দিয়ে দিলাম। আমি একটা ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে বেশি করে ডিমও দিতে পারেন। এখন দিয়ে দেবো সামান্য একটু নুন। নুন দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ডিমটাকে ভেজে নিলাম। এবার ডিমটাকে আমি নামিয়ে রাখবো। এবার এই একই কড়াইয়ে দিয়ে দেব বাটার। আমি নুডলসটা বাটারে বানাবো, আপনারা চাইলে সাদা তেলে বানাতে পারেন, তবে বাটারে বানালে পরে এই নুডলসের স্বাদ আরও বেশি ভালো হয়। বাটারটা গলে গেছে। এখন এতে দিয়ে দেব রসুন কুচি। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। দারুণ টেস্টি হয় এই রেসিপিটা, এটা বাচ্চাদের খুব ফেভারিট। দিয়ে দিলাম আদা কুচি। সন্ধেবেলার টিফিনে অথবা স্কুলে বা অফিসে যে কোনো জায়গায় আপনারা এটা ক্যারি করতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলেই হবে। এখন দিয়ে দেব লঙ্কা কুচি। খুব সহজে এবং ভীষণ তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যায়। এবার সমস্ত সবজিগুলো আমি একসাথে দিয়ে দিলাম, দিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব চিকেন। আমি ছোট ছোট করে চিকেনগুলোকে কেটে নিয়েছি। চিকেন দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখনও পর্যন্ত কোনো নুনের ব্যবহার করিনি।
চিকেন দিয়ে ভালো করে ভাজা আমার হয়ে গেছে। এখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা বুঝে ব্যবহার করতে হবে, কারণ নুডলসের মশলাটার মধ্যে নুন থাকে। এবার ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বেশ ভালো করে ফোটানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব নুডলস। নুডলসগুলো ওপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম নুডলস। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করে নেব। দেখুন ঢাকা খুলে ফিরে এলাম। নুডলসগুলো এবার একটু নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। নুডলস বানাতে বেশি সময় লাগে না, ভীষণ তাড়াতাড়ি এটা হয়ে যায়। জলটাও প্রায় শুকিয়ে এসছে। এখন এতে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেব ম্যাগির মশলা। ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন জলটা প্রায় শুকিয়েই গেছে। ম্যাগি আমার তৈরি হয়ে গেছে একেবারেই। এবার দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিম দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার দারুণ স্বাদের ইনস্ট্যান্ট এগ চিকেন নুডলস। এবার আমি এটা সার্ভ করব। গরম গরম খেতে এটা কিন্তু দুর্ধর্ষ লাগে বন্ধুরা, অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন। নুডলস সার্ভ করলাম টমেটো সস দিয়ে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়।